মার সাথে ছেলের ফলস কথা বলা, মা খালি ছেলে ছেলে করে, তাই একটু ওনাকে স্বস্তি দেওয়া, মানে একটু আনন্দ দেওয়া, কষ্টটাকে লাঘব করা। চন্যা মামা ফোন করেছে, চন্যা মামা ফোন করেছে। তুমি কথা বলো, তুমি কথা বলো,
তুই তো বল,
তুমি কথা বলো, তুমি কথা
আমি কি বল?
বলো, তুমি কথা বলো। কথা বলতে পারবো না? তাহলে কেটে দিই, কেটে দিই।
তুই কথা বল না, কি বলে
ও কি বলে,
কি বলে তুই তো বল না।
ঠিক আছে। হ্যালো মামা, ও কথা বলতে পারবে না বলছে। তুমি কেমন আছো? ও বলছে মা তুমি কেমন আছো? মা কথা বলার পরিস্থিতিতে নেই, ঠিক বলেছি? কথা বলতে পারছে না। আচ্ছা তুমি কবে আসবে জিজ্ঞেস করছে, ঠিক বলেছি? তোমাকে বললে একবার এসে দেখে যেতে। তুমি কবে আসছো? বলছে আমি ঠিক যাবো, যাবা নে। বলছে আমি সময় পেলে ঠিক যাবো।
খাইকা বলে খাইকা
হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে বলছে সময় পেলে আসবে,
ও মায়ের সজ্জা গেল।
মায় চলে গেলে আসবে।
হ্যাঁ, দুটি বলতে সুবিধা হইবে,
তো ধুতি পরতে সুবিধা হবে। হ্যাঁ কি গালায় লাগেলে একটা দিল যেন, কি যেন একটা বললে, কি বলো, জোরে বলো।
মানে অত সুবিধা, দুটি বলতে সুবিধা হইবে।
বলছে তা শরীরটা ভালো না, তাড়াতাড়ি আসো দেখে যাও, তোমার মার টান উঠেছে, হাঁপাচ্ছে, তোমাকে দেখতে চাইছে, ফোনেও কথা বলতে ইচ্ছা করছে না ওনার, বারবার হেলে দুলে পড়ে যাচ্ছে, সারা রাত্রি ঘুমায়নি, কি করবে দেখো। বলছে মার সাথে একটু কথা বলবো। কথা বলবে না? কথা বলো, কথা বলতে ভালো লাগে না? না একটুখানি কথা বলো তোমার ছেলে, না ওদিকে তাকিয়ে কথা বলো।
হ্যালো
হ্যালো মা, কেমন আছো?
হ্যালো, আমার শরীর ভালো না।
কেমন আছো? তুমি চলে আসো আমার কাছে। আসবা?
হ্যাঁ নিয়ে যা।
তো আমি কবে যাব বলো?
তুই কবে আসবি?
তুমি বলো কবে যাব।
এই তবে এখন তো যাইতে।
এখন আসবা?
হ্যাঁ
এখন আসবো? হ্যাঁ এখন চলে আসবো।
হ্যাঁ,
আর কি খাইছো সকাল থেকে? হ্যালো, কি খাইছো?
ভাত খাইছি।
ও, এত সকালে ভাত খাইছো
হ্যাঁ, রন্দিয়ে গেছে।
না চা খাইছো?
চাও খাইছি, পাঁচও খাইছি, সব।
ঠিক আছে, আমি যাবানে। হ্যাঁ রাখি। আর কিছু বলবো? লাইনে আছে,
আমার তো
কেটে দি, কেটে তো।
আর তুই কি বলবি তুই বল,
আমি আর কি বলবো, তোমার ছেলে তুমি যা বলবে।
আমার
তোমার টান ওঠে ওই তো। ঠিক আছে, আমি আবার পরে ফোন করলে আবার বলে দেবো টান উঠেছে তোমার, আগেও তো বললাম। বয়স হলে তো অসুখ বিসুখ থাকবেই, ডাক্তার দেখানো হয়েছে, ওষুধ খাবে আবার কি। ঠিক আছে, শুয়ে পড়ো। হ্যাঁ, টাটা। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু। হ্যাঁ, এখন কয়টা বাজে? এখন 12:41।
মন্টি ফোন করে,
না, মুন্টিকে লাগাবো, ফোন করবো, কথা বলবে? মুন্টির সাথে কথা বলবে?
মন্টিরও একটা হারামি গেছে।
হারামি গাছ মুন্টি
ও 10 লাখ 10 লাখ।
দোয়াশলা, তোমার ছোট মেয়ে।
হ্যাঁ, দাদা ইপিনে কান্দা উপরে কান্দা উপরে কান্দা। আমি তো জানি না ভাই, বলো জানি না, আমি এই কাজ করছি।
তোর মেয়ের সাথে কথা বলবে? তোমার ছোট মেয়ের সাথে কথা বলবে, মুন্টির সাথে?
এই পদ্মার একটু খবর ফোন কর।
পদ্মাকে ফোন করবো।
আর অনেক ফোন করছি ওই ট্যাংরা মাইয়া রে।
কারে? চেংরা?
হ্যাঁ
মনসা।
চৈন্না?
মনসা। মনসা।
বলস
মনসা, মনসা। ও ঠিক আছে, মনসাকে বলবো। সবাইকে খবর দেবো।
দে না খবর
কেন তুমি ওপরে চলে যাবে?
দে না, এই যে দেখি দেখে দেব।
হ্যালো হ্যালো, এই মুন্টি মাসি ফোন করেছে, না কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। হ্যাঁ না, কথা বলো, কথা বলো।
তুই বল, বল কথা বলতে পারছে না রে,
ঠিক আছে, আমি দেখছি।
তুই বল।
এ না, এ না, বলছি, কি বলছে শোনো। হ্যালো মা,
স্পিকার।
হ্যালো, না
মা কেমন আছো? তুমি কেমন আছো?
আমি ভালো নয়, ভালো নয়, কথা বলতে পারবে না।
হ্যাঁ, ও আমি সময় পাচ্ছি না তাই যেতে পারছি না।
হ্যাঁ,
আমি কথা বলতে পারি না।
তুমি কথা বলতে পারো না?
আল্লাহ,
এই তো এক্ষুনি ভালো বলছিলে। হ্যাঁ ঠিক আছে, তুমি ভালোভাবে থাকো। হ্যাঁ ঠিক আছে, ওষুধটা ঠিক মতন খেও। হ্যাঁ
ওষুধ কি খাওয়াবে? সবাই অত পারে? সবাই পারে। কোথায় যা, তোমার শরীর খারাপ।
টুম্পার শরীর খারাপ, মানে আমার বউয়ের শরীর খারাপ সেটা বলছে।
আমাদের তোমার শরীর খারাপ।
ঠিক আছে, আমি সময় পেলে যাবো। হ্যাঁ
কবে আসবে?
দেখছি আমি কবে যাই,
ও বাবা,
আমি তো হাতে সময় পাই না। হ্যাঁ তুমি ভালো থেকো। হ্যাঁ বুঝছো,
আরে তোরা বেশি ডাকলে লোকের দেখাই তো, আমি তো হাঁটতে পারি না, কথা বলতে পারি না, আমার দম বন্ধই আসে।
তুমি মাঠে গিয়ে ফুটবল খেলো। তুমি ফুটবল খেলবা? হ্যাঁ মুন্টি মুন্টি। হ্যালো মা, আমি রাখি তাহলে। হ্যাঁ
তুই কোথায়?
আমি এই তো কারখানায় কাজ করছি। মেয়ের সাথে কথা বলো। মেয়ের সাথে কথা বলো। এবার পদ্মাকে লাগাবো। আচ্ছা, এই পদ্মা মাসিকে একটু ফোনটা লাগিয়ে দাও তো। পদ্মা মাসি এ নাও কথা বলো। এ নাও পদ্মা মাসি এসে গেছে, পদ্মা মাসি এসে গেছে, পদ্মা মাসি এসে গেছে। মাসি কথা বলো। পদ্মা মাসি।
হ্যালো, আমি কথা বলতে পারি না। আমার শরীর খারাপ, আমার
পদ্মা মাসি বলছে কেমন আছো, সবার সাথে কথা বলতে চায়।
না ভালো নয়,
সবাই জীবনযাত্রায় ব্যস্ত, তাই এইভাবে আমি একটু ব্যবস্থা করি।
ভালো আমার টান উঠতে আছে, আমার টান উঠতে আছে।
ঠিক মতন কানে শোনে না, বোধ বুদ্ধি কম, ওনার টান উঠতে আছে।
হ্যাঁ, রাত্রি তো টান নেই, দিন যাইব।
ফোনে আমার বৌমা কলেজ থেকে ফোন করেছে। ঠিক আছে রাখি তাহলে, রাখতে বলি?
আসবি
আসবি?
কবে আসবি?
900 মেয়েকে বলছে আসবি, চতুর্থ মেয়েকে। সবাইকে দেখতে চাইছে, একটু একটু ফোন করলে খুশি হয়।
এই যে তোর লাগে তো কথা কই, পারে না, পারি না কথা বলতে।
তোর লাগে যে ফোনে কথা কই ইচ্ছা করে না কথা কই।
দম বন্ধ হয়ে গেছে।
শুনতে পাচ্ছ? ঠিক মতন শুনতে পাও না? কোনো সময় শুনতে পাও, কোনো সময় শুনতে পাও না। বুঝতে পারছি। কি বলে?
শুনি না। কি করবি? কি করবি মা, কি করবো?
আরে চুপ করো, থাক, ও আছে, ব্যস্ত আছে এখন, তুমি ঘুমাও, ঠিক আছে?